আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. I am Rupa Akhtar Sima from Reporter Rupa. চলে এসেছি আজকে আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা দেখাচ্ছি ইস্টার্ন মল্লিকার চারতলায় গার্লস ফ্যাশন শপের পক্ষ থেকে একটি নতুন ভিডিও। যারা নিউ অ্যারাইভেল কালেকশন দেখতে চান তারা কিন্তু আমাদের নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখেন কত সুন্দর সুন্দর তিনটা কালার, তিনটা কালারের মধ্যে মিডল যে কালারটা খুবই সুদিং একটা কালার, এটা দিয়ে আমি শুরু করি। এই যে ইনার এবং সালোয়ারের কাপড় একসাথে দেয়া আছে, গ্লেজি সান্টন কাপড়। এখন দেখাবো কামিজটা, খুবই সুন্দর ল্যাভেন্ডার কালারের মধ্যে ফুল বডিতে জর্জেটের উপর সুতা দিয়ে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা। কাজের প্যাটার্নটা দেখেন ড্রেসের কত বেশি সুন্দর, ফুল বডিতে কাজ করা আছে। এটা ফ্রি সাইজের কাপড় দেয়া। এই তো হাতার কাপড়টা, এখানে হাতার জন্য এমব্রয়ডারি করা আছে। তাছাড়াও এই ড্রেসটা এত গর্জিয়াস, এখানে টার্সেলও আছে। প্লাস দোপাট্টা দেখেন, এটা জর্জেটের মধ্যে, এটা সফট জর্জেটের দোপাট্টা, একদম গায়ের সাথে লেগে থাকবে আপনার। খুব সুন্দর ড্রেস দেখেন, ওড়না পরলে তো খুব ভালো লাগবে। এই ডিজাইনটার মধ্যে তিনটা কালার আছে, একটা হচ্ছে হোয়াইট কালার, ল্যাভেন্ডার কালার এবং ব্ল্যাক। এখন আমি হোয়াইটটা দেখাচ্ছি, সেম স্টাইলে ইনার সালোয়ার একসাথে দেওয়া আছে। আর এই যে দেখুন, এই হচ্ছে বডির ফ্যাব্রিক্সটা। ওয়াও, হোয়াইটের মধ্যে যারা চান একটা সুন্দর ড্রেস তাদের জন্য হোয়াইট লাভাররা দেখে নেন, যাদের লাগবে একদম রিজনেবল প্রাইসে এখন অনলাইনে দিচ্ছি আমরা আপনাদেরকে চমক। সারা বাংলাদেশে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আমরা দিচ্ছি পার্টি ড্রেস। যারা নিতে চান হাই কোয়ালিটির পার্টি ড্রেস তারা আমাদের দোকানে আসতে ভুলবেন না। অবশ্যই দোকানের প্রাইসটা প্রোডাক্টের আলাদা থাকবে। যারা ভিডিও দেখে আসবেন তারা অবশ্যই দোকানে আমাদের ভিডিও লিঙ্ক নিয়ে আসবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আসতে ভুলবেন না। আমার চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করেননি, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য এখনই সাবস্ক্রাইব করে নেন। ওয়াও, ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের ড্রেস, জাস্ট দেখেন কি দিচ্ছি আপনাদের। এই ড্রেসটার দাম মিনিমাম 3050-এর সেলিং একটা ড্রেস, কিন্তু আমরা এখন দিব মাত্র 2350 টাকায়। এই ড্রেসটা অনলি 2350 টাকা। দেখে নেন, সারা বাংলাদেশ আমরা চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছি এত গর্জিয়াস পার্টি ড্রেস ব্ল্যাক লাভারদের জন্য। দেখুন, সো আমার পরা ড্রেসটাও কিন্তু অ্যাভেলেবেল আছে, আপনারা এটা ডিটেলস জানতে অবশ্যই কমেন্ট করবেন। এই হচ্ছে আমাদের দোকানের ঠিকানা, ইস্টার্ন মল্লিকার চার তলায় লেভেল 3-তে আমাদের দোকান, 3039। ফোন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটায় যোগাযোগ করুন। Thank you.